ভাই আমার খেতে যাইল ওল ওল টোল খেয়ে বুড়ো বাই
ও ক্যাসেটটা ওইখানে জাম হয়, এটাই বাজা।
মারে।
ওই তোমার জন্য এই ছোঁড়া বেঁচে আছে, পিটিয়ে হাত মারা করে দিতাম আমি। আমি ওল কি বাই করেছি?
এ মা, আমি আমি কি বললাম রে?
ওই কি বার করছে বল?
বাবাই আমার খেতে যাইল ওল ওল টোল খেয়ে বুড়ো, সারাদিন আমার সঙ্গে করে গন্ডগোল।
হ্যাঁ,
মারে মা, আমার বাবা বুড়ো বাঁচে কি না? মারে মা, বাবা বুড়ো। বাবাই আমার খেতে যাইলো আদা আদা দাদা খেয়ে বুড়ো বার করেছে।
কি অসভ্য ছেলে গো, কি পেটে ধরেছিলাম গো। এই তোর বাবা আদা খেয়ে কি বার করেছে?
হ্যাঁ, আমি কি বললাম তাই?
কি বার করেছে বলতে হবে। আদা খেয়ে
আমি একবারও খারাপ বলেছি?
খারাপ বলিস রে, ভালো বলিস বলতে হবে।
ওরে বাবাই আমার খেতে যাইলো আদা আদা দাদা খেয়ে বুড়ো বার,
এবার মার খাবে, এবার মার খাবে।
শালা ঘুরিও ওরে ওই বেরিয়ে দিয়েছে খালি রে।
এই আদা খেয়ে কি বার করেছে?
বাবাই আমার খেতে যাইলো আদা আদা দাদা খেয়ে বুড়ো বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ,
মহারে মা, বাবা বুড়ো। বাবাই আমার খেতে যাইলো তাল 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 খেয়ে বুড়ো বার করেছে।
ও নামুনে, ওই জন্য বলি ধুতির নিচে আন্ডা প্যান্ট পরো। ওলা উঠো, তাল খেয়ে কি বার করেছে?
আন্ডা প্যান্ট আছে, চান করে মিলেছিলাম, ওই শয়তান তো পরি পালিং গেছে।
হ্যাঁ,
আন্ডা প্যান্ট,
পালিন গেছে বলছে।
আন্ডা প্যান্ট।
কেন পালিন গেছিস বল?
এ তা আমার কিনে দেয় না, আমি কি করবো?
এই তোর বাবা তাল খেয়ে কি বার করেছে?
বাবাই আমার খেতে যাইলো তাল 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 খেয়ে বুড়ো বার।
ও বাবা, পাড়ার লোকে খারাপ বলছে বাবা।
ওরে বাবাই আমার খেতে যাইলো তাল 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 খেয়ে বাবা সারাদিন আমাকে করে গালা গাল।
হ্যাঁ,
মারে মা, আমার বাবা বুড়ো বাঁচে কিনা? মারে মা, বাবা বুড়ো বাঁচে।
মারে আমাকে মারতে আসছে।
কি তা মারবে না?
আমি বাবাকে বললাম, বাবা আমার একটা ইয়েলো আমাকে দিল।
কি নিবি বাবা?
ওকে শুদ্ধ।
হ্যাঁ গো, ছেলে কি চেয়েছে দাওনি?
ও বলেছিল গো, আবার খেয়াল নাই।
হ্যাঁ এবার খেয়াল নাই।
শোনো, সে আমাদের মাটির বড় ভাইটাই সে কোঠার উপরে বিড়ালে বাচ্চা হচ্ছে, নিয়ে আমাকে খুঁজে বললে, বাবা একটা বিড়ালে বাচ্চা আমি লুবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বিড়ালে বাচ্চা নিবি?
হ্যাঁ বিড়ালে বাচ্চা নিয়ে তোর মায়ের কেতাই ভয় দিব। এই শালো আনারি না কি বে?
আমরা কি চাইছে বুঝতে পারোনি?
তবে
দাঁড়াও বাবা, তুই কি নিবি আমাকে বল।
ওরে মা,
হ্যাঁ বাবা, কান্দি না বাবা, কান্দি না, কান্দে আ
এ বাগালে
কি নেবো জানি মারে,
কি নিবি আমাকে বল। হ্যাঁ হ্যাঁ গো, ছেলে লজ্জা পাচ্ছে কেন?
বাবরে লজ্জায় মনে হচ্ছে ল্যাংট হয়ে যাবো রে।
এত লজ্জা?
কি নেবো জানিস?
কি নিবি?
মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসি কাকু জল আনতে যাবে, আমাকে ফুসফুস করে কথা বলবে।
হ্যাঁ, ও আগে বলবি তো।
হ্যাঁ
ও গো, সেই আমাদের বাচ্চাটা নেবে গো,
ও হ্যাঁ গোয়াল থেকে বেরিয়েছে না
লাপি লাপি যায় আবার আসে, ওইটাই।
আবার। ও ও খুঁজতে চড়াবে।
এরে বাচ্চা নিবি তো?
হ্যাঁ বেটা, কোনো চিন্তা নাই।
এই রে, আমি এই যে নেবো, এই যে
হ্যাঁ এই রে
এই যে নিয়ে তোমায় বন্ধে মেরে দেবো, এই দিয়ে
তা কি নিবি?
তো বাঁচবি না রে।
কেন বাঁচবো না?
মারে, ওরে আমার মা, সে জিনিস না পেলে ছেড়ে চলে যাবো গা।
হ্যাঁ কি নিবি বাবা, কি নিবি?
কি নেবো জানিস? হামা তো এত লোক মারে, তুই মরেই না কেন বলি?
এই
সাত বেলায়?
ছেলের কথা বুঝতে পারি।
ও মা, মরবো কি রে?
হ্যাঁ
তুই রোজগার করবি, তোর রোজগার খাবো, তারপর তোর বিয়ে হবে, তোর ছেলে হবে, কোলে নেবো, আমার নাতি নাতনি হবে, এ পাড়া যাবো ও পাড়া যাবো, বলবো আমার নাতি আমার নাতি আমার নাতি।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
খুদর মা
জমিতে ট্রাক্টর পড়ল না, ও এখন ধান কাটার লেগে রেডি। মা মুখে নেবো বল দেখিনি, আমার খেতে দেবে, দিয়ে আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো আমার মাথা খাও।
তুই কি নিবি বল, কি নিবি? হ্যাঁ হ্যাঁ, ও এইবার বুঝেছি বাবা।
ওরে আমার মা রে,
ও খুদের বাবা, ছেলে তলে তলে পেকে গেছে পেকে গেছে।
কি গো
এর আগেই পাকতো, ভাদর মাসে জল টান পেয়েছিল সেই আলাদিন পেকে ফুলিয়ে মাঠে বসে থাকতো।
ওগো ছেলের মন হয়েছে বিয়ে করার, বউ নেবে।
খুদো কি বলছে আছে বলো তো? হ্যাঁ খুদো, ওই এক পয়সা রোজগার নাই, এখনো বাপের পয়সায় খেয়েছিস আর ঘুরে বেড়াইছিস।
ও হ্যাঁ হ্যাঁ
ওই তোর মাকে বলছিস তুই বিয়ে করবি?
হ্যাঁ, আমি আমার ইচ্ছা নাই, হলেই হয়।
এই শোন, তোর বাবা রোজগার করছে, আমি খাচ্ছি, তুই আবার একটা মেয়ে নিয়ে আসবে, কে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোকে রোজগার করতে হবে, রোজগার করে ইনকাম করে এনে ফেলতে হবে, তবে তোর বউকে পুষবো আমরা।
ও রোজগার মানে টাকা।
হ্যাঁ হ্যাঁ, টাকা চাই,
হ্যাঁ টাকা।
ক টাকা চাই দে, তো কানে গয়নাটা দে,
পঞ্চাশ হাজার টাকা ফেল।
এই
কেন?
এখনই বিছানে দিচ্ছি।
হ্যাঁ, রোজগার করে আন, রোজগার করে।
এ কথা
ও ইনকাম
হ্যাঁ, ইনকাম করতে হবে।
ইনকাম।
মরে
কি টাকা নিয়ে আসতে হবে, তবে বিয়ে হবে।
মা টাকা,
হ্যাঁ
হ্যাঁ
মার টাকাই আমায় মানুষ চিনাইছে।
টাকা। আচ্ছা
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
হ্যাঁ
ওরে টাকা, টাকার জন্য মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবা আমায় শালা বলে গাল দিয়েছে।
হ্যাঁ,
টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
শোন, টাকা না থাকলে তাকে মানুষ কেউ বলবে না।
ক টাকা?
টাকা ইনকাম করান, তবে তোর বউ আনবো।
টাকা টাকা আনলে বিয়ে কর দিবি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বিয়ে দিবি তো?
বাবা, পাঁচটা মেয়ে দেখতে যাবো।
ভালো মেয়ে দেখবি।
হ্যাঁ, জাত বংশের মেয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, যেন সোনার মেয়ে আনি না, সোনার মেয়ে খায় বেশি জানি।
কেন? আরে খাইতে কি হবে, তুই তো রোজগার করবি।
পঞ্চাশ এনে দিলে আমার বিয়ে হবে তো?
হুম,
বাবা বাবা তাহলে আমি চললাম।
কিরে? হ্যাঁ বল, চল।
আশীর্বাদ দি বাবা, দশটা ছেলের বাবা হবে।
কটা ছেলে? দশটা তো আমার পোষাবে না,
এই
কেন বাবা?
একদিনে পনেরোটা ছেলে নেবো।
এ বাগাল,
বলতে না আমি মা রে।
আরে শুয়োরের জাত বিটলি কি রে?
বাবাকে প্রণাম কর।
বাবা প্রণাম নেবা নাকি ভাই?
ভাই হয় না,
ওই মাথা ঠিক নাই বকু না, লোকে বলে তোরা দুই ভাই, তোমারও নাই আমারও নাই।
ওরে বংশগত
ওটা তো বংশের প্রথা। হ্যাঁ হ্যাঁ, প্রণাম কর।
শালা মেরে দেবে গো শাশুড়ি।
হ্যাঁ রে, তো বাবা মরে যাবে যে রে।
কে কেন মরবে? কেন মরবে? মরছে না তো, হাতে মেলে লোকে বলবে, সব লোকে তলায় তলায় বসিয়ে দিয়েছি, এই দিকে দিতে গিয়ে ওই দিকে দিয়েছি।
এ বাগাল, এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘর ঢুকবে, নাহলে আমার চোখ আর ডিম খাবি না।
বাবা
হ্যাঁ,
যদি টাকা আনতে পারি বাড়ি ঢুকবো, আর নইলে
হ্যাঁ হ্যাঁ,
ঢুকবি না।
বাড়ি ঢুকবো না।
ওরে আমার ভিটে তো পা দিবি না।
না গোয়াল বাড়িতে বসে থাকবো,
হ্যাঁ, ওইটা তো আমার ভিটে হচ্ছে।
টাকা এনে নাককে ছুটে দেবো।
হ্যাঁ যা।
মেয়ে ভালো দেখবি, মেয়ের মা যেন আই বড় হয়।
হ্যাঁ, এটা জাত বংশের মেয়ে নাকি?
হ্যাঁ হয় হয়, জানি না।
কি করে হয়? কি করে হবে?
বাপরে, আয় কি বলছে, বিশ টাকাতে কত ধান ফোঁড় করে বসে আছে ঠিকই নাই।
ওটা হবে না, যা রে। এই এই এই,
এ টাকা নিয়ে আসবি।
ওরে যা রে।
অনেক কষ্ট করে পাঠিয়েছি, ছেলে রোজগার করবে, ছেলে।
টাকা আনবে। হ্যাঁ
এই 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 বেলপাড়া মাথাটা ফেটে গেল গো। না মনে বলছে এগিয়ে যাও না, না মনে আগে এগিয়ে চলে যাচ্ছে।
তাহলে এই ছেলেতে ভাত দেবে, তাহলে এই ছেলেতে ভাত দেবে না।
শোনো, ও চলে গেছে, জানো তো আমার ছেলে কেমন, টাকা নিয়ে আসবে আমার ছেলে। না মনে তুমি বসে বসে খাবে নাকি? যাও মাঠে ধান কাটতে হবে, ধানটা কেটে ঘরে ভরতে হবে।
চলো।
এই।